আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমার যারা ভিডিওটি দেখছেন, আমার দর্শক যারা আছেন, তাদের জন্য আমি একটি এই অন্যরকম একটি ইতিহাস ঐতিহ্যের যে একটা বাহক, সেটি হচ্ছে সামনেই দেখতে পাচ্ছেন একটা পুরাতন বিল্ডিং। বিল্ডিংটি অবস্থিত আমাদের তুলারামপুর ইউনিয়নের পেড়লি গ্রামে। আমাদের প্রাক্তন চেয়ারম্যান আনিস চেয়ারম্যান কাকার বাড়ি যেতে তার একটু আগে। বিল্ডিংটি দেখে আমার ভালো লাগলো। জানি না এই বিল্ডিংটার বয়স কত, তবে দেখে এর দেওয়ালের গাঁথুনি এবং দেওয়াল যে পরিমাণ চওড়া, তাতে মনে হচ্ছে জমিদার আমলেরই বিল্ডিং। জানি না এখানে তখনকার দিনে কিভাবে মানুষ থাকতো বা কী ধরনের কাজ হতো, এর পূর্বপুরুষ কারা আছেন আমি কিছুই জানি না। আমি একটি কাজের উদ্দেশ্যে আসার কারণে সাইডে একতলা ছাদের উপরে উঠেছিলাম, সেই কারণে আমি ভিডিওটি করা। এই বিল্ডিংটি মোটামুটি দুই তিন পাশ থেকেই ছাদে ওঠা যায়। আর মূল বিল্ডিংয়ের অবকাঠামো যেটা, সেটা সামনে দেখতে পাচ্ছেন, এই যেখানটাই মূল বিল্ডিং। এটা আছে দুইতলা এবং তিনতলাটা আছে, যেটা চিলে কোঠা যেটা বলা হয় সেটি। ইটের গাঁথনিগুলো এখনও কত সুন্দরভাবে পড়ে আছে দেখতে পাচ্ছেন। তবে আসলে কি আমাদের অতীত ঐতিহ্য, পুরাতন ঘর বাড়ি, বিল্ডিং এগুলো এখন আর অতটা মানুষের কাছে গুরুত্বপূর্ণ না। আর আমাদের দেশে অনেকখানে আমার জানা মতে অনেক জায়গায় এরকম পুরাতন বিল্ডিং আছে, যেগুলো সরকার চাইলে সংস্কার করে পর্যটন কেন্দ্র তৈরি করতে পারে। আর ইতিহাস আমাদের মনে রাখা উচিত, কিন্তু এখন আর কেউ ততটা মনে রাখতে চায় না। তারপরেও আমার ভালো লাগার কারণে ভিডিওটি করা। যারা আমার চ্যানেলটি দেখছেন অবশ্যই ফলো করবেন, শেয়ার করবেন, এই আর কি। ভালো থাকবেন, ধন্যবাদ।